ওইটাও কি খাড়া থাকে?
খাড়া এটা তো বলতে পারবো না, এটা তো হ্যার কাছে যাই বলতে পারবো। এখন তো আমি যে কটা টেস্ট করছি এই কটা তো পারে না, এখন আমি কি করবো?
হুম। আচ্ছা, তাহলে তো আপনি মানে আপনার জায়গা কি খুব পরিষ্কার, তেল তেলে অনেক, সবসময় কি পানি আসে?
অবশ্যই। কি বলবো, পানি তো আসবোই, না আসলে কি হবে? কিছু তো আসতে হবে, পুরাটা না আসুক কিছু তো আসতে হবে।
আচ্ছা, একটা ছেলে আর একটা মেয়ে যদি একসাথে হয়, ইয়ে হয়, হ্যাঁ, সব থেকে আগে দুর্বল হয় কে, ছেলে না মেয়ে?
উম, দুর্বল মেয়ে হয় আর কি।
মেয়ে হয়, কিন্তু ছেলেরা আগে আগেই পানি ফেলে দেয় কেন?
ফেলে দেয় ওরা যতটুকু মানে কি এতটা উত্তেজনা হয়ে যায়, মানে কি করলেই বাঁচে।
আচ্ছা, তার মানে মেয়েরা হলো মিনমিনে শয়তান, এটা বলতে চাচ্ছেন? মানে আ- মানে ই আছে, চাহিদা আছে, কিন্তু বলা যাবে না, মনে মনে রাখে, বুক ফাটে তো মুখ ফাটে না, মেয়েদের এরকম।
না, <laughs> এটা ঠিক।
এখন আমাদের এখানে অনেকেই বিবাহিত পুরুষ আছে, হ্যাঁ, অবিবাহিত পুরুষ আছে, এরা যদি কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে কি করবেন?
হুম, কি আর করবো, আমার ওই টেস্টটা পূরণ করতে হবে।
আগে ওই টেস্ট।
হ্যাঁ।
এখন যদি ভিডিও কলে কোনো আহ, কিছু করতে চায় তাহলে কেমনে কি?
না, ভিডিও কলে কিভাবে বোঝা যাবে বলেন তো? আসলে তো আমার সামনে আসা লাগবে, আর ভিডিও কলে হ্যাঁ দেখবো, যদি পছন্দ হয় তারপরে হ্যাঁ কে জিজ্ঞেস করবো কতক্ষণ পারেন কি করেন, এরপরে।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে কেমনে করবে?
আমার এই যে যে ভিডিওতে দেখবো, যে বাইরের চ্যালেঞ্জে দেখবো, ইউটিউব হোক ফেসবুক হোক, সেখান থেকে দেখবে এই চ্যালেঞ্জে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, বেশি বেশি শেয়ার করে দেবো, হলেই আমাকে পেয়ে যাবে।
হুম।
হ্যাঁ গো মাধ্যমে।
কেমনে? আমাদের মাধ্যম দিয়ে আর কি।
হ্যাঁ, আপনাকে মাধ্যমে।
আচ্ছা, আ- আচ্ছা, তাছাড়া আপনার যদি মনে করেন যে কোনো বিবাহিত ছেলে বিয়ে করতে চায়, হ্যাঁ, বিয়ে করবেন?
হুম। না, বিবাহিত ছেলে যদি বউ যদি থাকে তাহলে বিয়ে করবো।
কেন?
না, বউকে রেখে আমার কাছে আসবে এটা কেমন না।
সে যদি আপনাকেও ভরণ পোষণ দিতে পারে, তারও ভরণ পোষণ দিতে পারে, সমস্যা কি আপনার?
না, আমি চাই না অন্য একটা মেয়ের সংসারটা নষ্ট করতে।
আপনি তার বয়সটা কেমন হতে হবে?
তার বয়স যেরকমই হোক, বেশি হোক কম হোক, কিন্তু ভালো থাকা লাগবে, ভালোবাসতে হবে, আবার ওই জিনিসটাও করতে হবে।
তাই?
হ্যাঁ।
তো আচ্ছা, এ- এর আগে যারা আসছিল আপনার জীবনে, তিনটায় কি সম্পর্ক করছিলেন?
হ্যাঁ, রিলেশন তো অবশ্যই করা লাগবে, কারণ না করলে তো ওই ছেলেটা ওটা করবো না।
হুম।
এমনিও তো উম, ছেলেরা আবার একটু চাহিদা একটু বেশি মেয়েদের উপরে, মানে কি একটু আকর্ষণ দেখলে মনে চায় খাইতে।
হুম। হুম।
এ তো আমি দেখছি টেস্ট করে পারে না।
আচ্ছা, আহ, কোথায় কোথায় আপনার বাসায় নিয়ে গেছিলেন নাকি অন্য কোথাও?
না, আমরা হোটেলে গেছি।
হোটেলে?
হ্যাঁ।
আচ্ছা, যাক ভালো। তো কতদিন গেছিলেন এরকম?
এরকম বললাম না, তিনজনের সাথে হয়েছে, এখনো কেউ পায় নাই, এজন্য আপনাদের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতেছি।
ওই বাবা, এই হলো অবস্থা আপনাদের মেয়ে মানুষের, না? হুম, যাক, এখন তাহলে যেহেতু বিবাহিত লোক করবে না, যদি সুগার ড্যাডি বয়স্ক মানুষ যদি বিয়ে করতে চায়, তার কিন্তু টাকা পয়সা আছে,
না, বয়স্কর সাথে কিভাবে হয় কারণ তো হে যদি না পারে হলে কি করব?
তার কিন্তু অনেক টাকা, ওইটা তো অন্যজনদের ফিল আপ করবেন, কিন্তু বাড়ি গাড়ি সব পাবেন তখন।
না না, ওরকম কিছুতে বাড়ি ঘরে আমার দরকার নাই। মানুষের একটা সুখ, একটা ভালোবাসা দরকার।
সুখ,
আমারও তো বাড়িঘর আছে।
আচ্ছা সুখ হলেই হবে, এখন বাড়ি গাড়ি দরকার নেই, কিন্তু মেয়েরা তো বাড়ি গাড়ি বেশি পছন্দ করে।
না, বাড়ি ঘরে তো হ্যাঁ, বাড়ি ঘরে পছন্দ করে, কিন্তু বাড়ি ঘরে হলে কি ওই সুখটা পাওয়া যাবে?
এখন ওই সুখটা তো অন্য- অনেক উপায় আছে, আধুনিক অনেক উপায়, প্রযুক্তি ব্যবহার করা যায়।
পরিচিত যে ব্যবহারটা করে কতক্ষণ ব্যবহার করতে পারবে? এক বছর, দুই বছর, এক মাস, এরকম যে হোক এভরিথিং হবে, কিন্তু এরপরে
ও আচ্ছা, তার কথা ঠিক। তো আমরা বিদায় নেব, দর্শকদের কিছু বলার আছে?
দর্শক একটা কি বলবো, যেহেতু আমি একটা ছেলে খুঁজতে আছি, আপনারা দোয়া করেন আমি যেন ছেলেটা পেয়ে যাই।